আজ আমরা জানব ভারতের তরুণ ক্রিকেটার সাই সুদর্শনের জীবনের গল্প, যিনি চেন্নাইয়ের এক ক্রীড়াবান পরিবার থেকে উঠে এসে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের জায়গা করে নিয়েছেন। সাই সুদর্শনের জন্ম পনেরোই অক্টোবর দুই হাজার এক সালে চেন্নাই, তামিলনাড়ুতে। তার বাবা আর ভরত দাস একজন প্রাক্তন আন্তর্জাতিক অ্যাথলেট, যিনি উনিশশো তিরানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত সাফ গেমসে ভারতকে প্রতিনিধিত্ব করেছিলেন। তার মা উষা ভরত দাস একজন রাজ্য স্তরের ভলিবল খেলোয়াড় এবং বর্তমানে একজন ফিটনেস প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। এই ক্রীড়াবান পরিবারে বেড়ে ওঠার ফলে সাইয়ের মধ্যে ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি আগ্রহ গড়ে ওঠে। Sai Sudharsan দুই হাজার একুশ সালে তামিলনাড়ুর হয়ে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে টি টোয়েন্টি অভিষেক করেন। এরপর তিনি বিজয় হাজারে ট্রফিতে লিস্ট এ ক্রিকেটে অভিষেক করেন। দুই হাজার বাইশ সালে Gujarat Titians তাকে IPL এ দলে নেয়। দুই হাজার তেইশ সালে তিনি সারে কাউন্টি ক্রিকেট ক্লাবের হয়ে খেলেন। দুই হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে অভিষেক করেন এবং দুই হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক করেন। সাই সুদর্শনের পেশাদার ক্রিকেটে আয় শুরু হয় দুই হাজার বাইশ সালে, যখন Gujarat Titians তাকে মাত্র বিশ লাখ রুপিতে IPL এর জন্য দলে নেয়। এরপর ধারাবাহিক পারফরমেন্স ও আন্তর্জাতিক অভিষেকের মাধ্যমে তার আয় বাড়তে থাকে। দুই হাজার চব্বিশ সালে তার বার্ষিক আয় দাঁড়ায় পঁচিশ লাখ রুপি। দুই হাজার পঁচিশ সালে IPL এ Gujarat Titians তাকে সাড়ে আট কোটি রুপিতে রিটেন করে, যা তার কেরিয়ারের সবচেয়ে বড় চুক্তি। একই সঙ্গে নাইক, কোকোকোলা ও পেপসি এর মতো ব্র্যান্ডের সঙ্গে চুক্তির মাধ্যমে আয়ের পরিমাণ আরও বেড়ে যায়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় সাড়ে আট কোটি রুপি। বিলাসবহুল গাড়ির সংগ্রহে রয়েছে Lamborghini Huracan, Mercedes Benz S class এবং B M W X five. Sai Sudharsan বর্তমানে অবিবাহিত এবং কোনো সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে কিছু জানাননি। তিনি তার ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে পছন্দ করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও সম্পর্ক সংক্রান্ত কোনো ইঙ্গিত দেননি। বর্তমানে তিনি সম্পূর্ণভাবে তার ক্রিকেট ক্যারিয়ারে মনোনিবেশ করছেন। সাই সুদর্শনের এই অসাধারণ যাত্রা আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। আপনিও যদি এমন অনুপ্রেরণাদায়ক গল্প পছন্দ করেন, তাহলে এখনই লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতে এমনই দারুণ ভিডিও মিস না করেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।